এবার দুপুরের তাপমাত্রা হঠাৎ করে 30-এ পৌঁছে যাবে। আমি বলছি আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের কথা। দেখুন, কলকাতায় 30, খড়গপুর 31, কোথাও কোথাও 32-এ পৌঁছে যাবে। বাদ যাবে না পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, কোনো জায়গায়। সব জায়গাতেই বাড়তে চলেছে গরম। আমি আপনাদের যে আপডেটটা দেখাচ্ছি সেটা আগামী বৃহস্পতিবার 30 তারিখ দুপুর 2টোর এই যে তাপমাত্রা দেখতে পাচ্ছেন, এবং পরপর কয়েকটা দিন এরকম গরম থাকবে। আজকে 28 তারিখ, 28শে জানুয়ারি 2025 এবং আজ হচ্ছে মঙ্গলবার। বন্ধুরা, আজকের আপডেট দিতে চলে এলাম। তাপমাত্রায় বিরাট ফারাক আসতে চলেছে, তবে কি এই জানুয়ারি শেষেই শীত বিদায় নিতে চলেছে? এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের এই মুহূর্তে আমরা চলে আসব তাপমাত্রায়, তবে তার আগে আপনাদের দেখিয়ে দিই যে বৃহস্পতিবার থেকে তাপমাত্রায় বিরাট ফারাক হতে চলেছে। দক্ষিণবঙ্গ শুধু নয়, বাংলাদেশ এবং ত্রিপুরাতেও, আসামেও তাপমাত্রা বেশ খানিকটা ঊর্ধ্বগামী থাকবে। আজকের এই বিকাল বা সন্ধ্যাবেলার দিকে যে আপডেট, তাতে দেখতে পাচ্ছি মোটামুটি 22-23-এর মতো তাপমাত্রা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরেও কিন্তু 18-19-এর মতো এবং বাংলাদেশ জুড়ে 18 থেকে 21-এর মধ্যেই রয়েছে পুরো বাংলাদেশ, এবং আসাম 19-20-র মধ্যে, শিলচর 19 এবং ত্রিপুরা হচ্ছে গিয়ে 19-20, এরকমই তাপমাত্রা দেখতে পাচ্ছি বিকেল ও সন্ধ্যার দিকটাতে। কিন্তু এই সময় তাপমাত্রাটা না দেখে বা যতটা পারলাম দেখে নিয়ে আমরা মূল তাপমাত্রা নিয়ে যেটা আলোচনা করব সেটা কাল ভোর 5টা, মানে বুধবারের ভোর 5টায় দেখুন সিউড়ি, বীরভূম, নলহাটি, এদিকে ধুলিয়া, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, ডোমকল, বহরমপুর, করিমপুর, বেলডাঙ্গা, এদিকে কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, বর্ধমান, গুসকরা, বোলপুর তো বললাম, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলোতে তাপমাত্রা অনেক নিচে থাকবে, 12-13-র মধ্যে থাকবে, কোথাও কোথাও 11ও থাকবে। কিন্তু আরও যদি দক্ষিণে চলে আসি আমরা, সেক্ষেত্রে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, এদিকে কাঁথি, দীঘাতে তো 19-20 থাকবে ভোর 5টা নাগাদ। মোহনপুর, এগরা, দাঁতন সব 17-18-র মতো তাপমাত্রা থাকবে। হলদিয়া 18, নামখানা, ফ্রেজারগঞ্জ 22, নামখানা 18, গোসাবা 16, হলদিবাড়ি 18, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা 16, সবই কিন্তু ঊর্ধ্বগামী। এখান থেকে শুরু হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি পাওয়া এই বুধবার থেকে। যদিও উত্তরবঙ্গে খুব একটা যে বৃদ্ধি পাচ্ছে আপাতত তা নয়। মালদা বা দুই দিনাজপুরে 12-13-র মতো থাকছে, 11-12-র মতো থাকছে। ইসলামপুর, কিষানগঞ্জ, রায়গঞ্জ এগুলো সব 12, ইসলামপুরে অবশ্য 14। দার্জিলিং 9, শিলিগুড়ি, ওদলাবাড়ি 15-16, জলপাইগুড়ি, ধূপগুড়ি 15-16, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, কোচবিহার 14-15-র মধ্যে। এদিকে বাংলাদেশের উত্তরে 12-13, কলাই বগুড়া 12-13, রাজশাহী মেহেরপুর 12, খুলনা বরিশাল মঠবাড়িয়া এগুলো সব 14-15-র মধ্যে থাকছে। কলাপাড়া, কুমিল্লা 13, ঢাকা 15, সিলেট 13। মানে আগামীকাল সকালে বাংলাদেশের তাপমাত্রা কিন্তু মোটামুটি ঠান্ডাই থাকবে। খাগড়াছড়ি, বিলাইছড়ি, লংগদু, রাঙামাটি এগুলো সব ওই 12-13, রাঙামাটিতে অবশ্য একটু বেশি 15, তারপরে বাকি সবই 12-13। মানিকচরি, হাটহাজারি, চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, মহেশখালী, কক্সবাজার সব মোটামুটি 13-14-র মধ্যে থাকবে। ত্রিপুরা থাকবে 12-13-র মধ্যে, শিলচর 13 এবং আসামে একটু তাপমাত্রা বেশি থাকবে 16-17-র মতো। যদিও জোরহাট, ডিব্রুগড় 14, ডিমাপুরও 14, বাকি 16-17-র গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই এই জায়গাগুলো। এই বুধবারই কিন্তু তাপমাত্রা আমরা যেটা দেখতে পাচ্ছি, তারপরে দুপুরে বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেয়ে 28-29-এ পৌঁছে যাবে কালকে তাপমাত্রা দুপুরেই। এবং বৃহস্পতিবার যেরকমটা বললাম, বৃহস্পতিবার দুপুরে তো অনেক বেশিই থাকছে, বৃহস্পতিবার সকালে কিন্তু 20, যদিও তখনও কিছু কিছু জায়গায় ঠান্ডা থাকবে, যেমন বীরভূমের কিছুটা থাকবে 13-র মধ্যে, মালদা বা দুই দিনাজপুর 11-12-র মধ্যে থাকলেও দক্ষিণবঙ্গে বিরাট ফারাক চলে আসছে। বৃহস্পতিবারের পর থেকে আমরা যদি দেখি শুক্রবার কিন্তু আরও বৃদ্ধি পাবে এবং বাংলাদেশেও দেখুন তাপমাত্রা শুক্রবার অনেক বৃদ্ধি পাবে। শুক্রবার দুপুরে তাপমাত্রা পৌঁছে যাবে প্রায় 30-31-এ, কলকাতায় 30-31, ঢাকা 28-এর উপর চলে যাবে এবং পুরুলিয়া বাঁকুড়ার দিকেও 30-31, দুর্গাপুর, আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি গরম শুরু হয়ে যাবে। তবে ফেব্রুয়ারিতে আর একটা ছোট্ট হালকা করে শীতের মোচড় আসবে বটে, কিন্তু তারপরে একেবারে গরমটা চলে আসবে। তো এরকম কয়েকটা দিন যাওয়ার পর আবার ঠান্ডা কবে নাগাদ পড়তে পারে সেটাও আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আমরা 3 তারিখ সোমবার যদি যাই, তাহলে সোমবার ভোর রাতে তাপমাত্রা 19, যদিও একটা কথা, বীরভূম, মুর্শিদাবাদ বা নদিয়া, বর্ধমানে ঠান্ডাটা এখনও থাকবে, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গের তাপমাত্রাটা অনেকটাই বেশি থাকবে। কলকাতা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রাম ও দুই 24 পরগনাতে, বাকি জায়গায় তাও এখনও কিছুটা দিন কিন্তু ঠান্ডাটা উপভোগ্য অবস্থাতেই থাকবে। কিন্তু খুব যে টানা কয়েকদিন থাকবে তা নয়। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে গরম বাড়বে, আর সেইভাবে যে ঠান্ডা আপাতত পড়ছে সেরকম কিন্তু দেখতে পাচ্ছি না। পড়বে ফেব্রুয়ারি 7-8 তারিখের পর গিয়ে 9-10 তারিখ নাগাদ কিছুটা কমলেও সেই জাঁকিয়ে ঠান্ডাটা বিদায় নিচ্ছে, এরকমটাই কিন্তু লক্ষ্য করা গেল। আর মাঝে তো দেখালাম যে বৃহস্পতি শুক্র থেকে তাপমাত্রা বেশ খানিকটাই কিন্তু বৃদ্ধি পেয়ে দুপুরের দিকে পাখা চালাতে হবে, এরকম একটা পরিস্থিতি আমাদের দক্ষিণবঙ্গে তৈরি হতে চলেছে। তবে সেখানেই যে শীত বিদায় নিল তা নয়, যেটা আমরা দেখলাম তাতে আবারও ফেব্রুয়ারি মাসের 5-6 তারিখ বা 4-5 তারিখের পর থেকে তাপমাত্রা খানিকটা কমবে, খানিকটা আবারও কমবে। এবার চলে আসি বায়ু মুডে, এবং সেখানে দেখব যে কোনো ঘূর্ণাবর্ত আপাতত তৈরি হচ্ছে কি না। তো সেক্ষেত্রে আমরা আপনাদের জানিয়ে রাখি যে যা দেখা যাচ্ছে তাতে নতুন কোনো ঘূর্ণাবর্ত সেইভাবে দানা বাঁধতে পারছে না বঙ্গোপসাগরে, নতুন কোনো নিম্নচাপও নেই। বৃষ্টি ও বজ্রমুডে যাব, বৃষ্টি আছে কি না। বৃষ্টি মূলত যেটা আছে আমাদের দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কা, আন্দামান, মালদ্বীপ এই অঞ্চলে, দক্ষিণ ভারতের তামিলনাড়ু, পুদুচেরি, কেরালা, কর্ণাটক এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। আর পরবর্তী সময় 4 তারিখ মঙ্গলবার, ফেব্রুয়ারি 4 তারিখ আমাদের পশ্চিম ও উত্তর পশ্চিম ভারতে গুজরাট, রাজস্থান, তারপরে নিউ দিল্লি, কার্নাল, চণ্ডীগড় এই জায়গাতে কিন্তু খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এটা পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট দেখতে পারবো। এবং উত্তর ভারতেও জম্মু কাশ্মীর, লে লাদাখের দিকে বৃষ্টি, বরফপাতও লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের বেঙ্গলে কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত আগামী 14 দিনের মধ্যে নেই। এবং বৃষ্টির পরিমাণে গিয়েও আমরা দেখে নেব যে সেখানে কি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি এটাই যে আমাদের উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতে বৃষ্টি আছে, একেবারে দক্ষিণ ভারতে কন্যাকুমারী, এদিকে শ্রীলঙ্কা, আন্দামান বৃষ্টি আছে, কিন্তু আমাদের বেঙ্গলে দার্জিলিংয়ে সামান্য বৃষ্টি ছাড়া আর কোথাও কিন্তু বৃষ্টি নেই। যদিও আসামে বিক্ষিপ্তভাবে ডিব্রুগড় এবং শিলচর, সিলেটের দিকে কিছুটা বৃষ্টি আগামী দিনে হালকা মাঝারি লক্ষ্য করা যাবে। তো এই হচ্ছে গিয়ে বন্ধুরা আজকের সান্ধ্যকালীন একটি আপডেট আপনাদের জন্য। আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।